আল্লাহর যখন স্মরণ চলে আসবে, আল্লাহর স্মরণ যখন করা হবে, মুদ্রা কথা হলো, মূল কথা হলো বাবা, এই বান্দা গুনাহ করবে না তো খাঁটি মুমিন, না হয় ভেজাল মুমিন। নাম্বার 2, আল্লাহ বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। খাঁটি মুমিনের 2 নম্বর গুণ হলো, আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যখন কোরআন তেলাওয়াত তার সম্মুখ পানে করা হয়, ঈমানের পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ। কিসের পাওয়ার বাড়ে? কিসের কারণে? কোরআন তেলাওয়াতের কারণে। একদল বাবাজিরা আছে নিজে কোরআন জানে না, পীর সাহেবেও কোরআন শরীফ জানে না। মনে রাখবেন, যেই পীর আর মুরিদ কোরআন জানে না, ওগো ঈমান শয়তানের ঈমান, ওই পীর আর মুরিদ মরার আগে বেঈমান হয়ে মরবে। ওই কেন? কোরআনের ইলম না থাকার কারণে। ওই যে একটু ঘটনা বলে নিয়ে এসছি না বাবাজি আপনার বান্দা। 2 নম্বর খাঁটি মুমিনের গুণ হলো দুনিয়ায় কোরআন তেলাওয়াত শুনলে একটু জোরে বলেন কি বাড়ে? কি বাড়ে? এমন ইমানের পাওয়ার বেড়ে যায়। আওয়ামী লীগ সরকার তুই যত বড়ই ফ্যাসিস্ট হও না কেন, ইসলামের কথা বলবো। বিএনপি সরকার তুই যত বড় ফ্যাসিস্ট হও না কেন, ইসলামের কথা বলবো। তুই দুনিয়ার জমিনে যতই কারাগারে দেও না কেন, ইসলামের কথা বলবো। কেন আমি কোরআন তেলাওয়াত করেছি, আমার আল্লাহ আমার ইমানের পাওয়ার বাড়িয়ে দিয়েছে। বলেন ঠিক কিনা? ইমানের পাওয়ার কিসের মাধ্যমে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এজন্য কোরআন তেলাওয়াত করবেন বাবা, কি ফায়দা? নবীজি বলেন কিয়ামতের ময়দান কোরআন উকিল হয়ে দাঁড়াবেন দুইজন বান্দার বিরুদ্ধে। নবী বলেন কোরআন পড়নেওয়ালার পক্ষে, কোরআন না পড়নেওয়ালার বিপক্ষে। নবীজি বলেন কিয়ামতের ময়দানে কোরআন ডাক দিয়ে বলবি, আল্লাহ আবুল বাশারকে জান্নাতে দিয়া দে যাও, ও আমাকে ভুলে নাই, আমাকে অল টাইম তেলাওয়াত করেছে, ও মালিক ওরে জান্নাত দিয়া দাও। আর কোরআন আরেকজনের বিরুদ্ধে রেখে বলবেন, আল্লাহ ও জীবনে কোরআন তেলাওয়াত করে নাই, মাঝে মধ্যে তেলাওয়াত করেছে, ছেড়ে দিয়েছে, ওরে যত সময় জাহান্নামে না নিবা তত সময় পর্যন্ত আমার এইভাবে ওকালতি চলবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই?
আমগো মায়েরা কোরআন তেলাওয়াত খারাপ পারতো, তবে তেলাওয়াত করতো। আমগো বেড়িরা কোরআন তেলাওয়াত ভালো পারলেও কোরআন তেলাওয়াত করার টাইম নাই। গজবের ফেসবুক চালান লাগে, গজবের টিকটক দেখা লাগে, গজবের কি দেখা লাগে, সিরিয়াল দেখা লাগে, গজবের টেলিভিশন না দেখলে ঘুম আসে না, ঠিক কিনা? আমগো মায়েরা রাতের বেলায় আমি মাঝে মধ্যেই আমার সন্তানকে ডেকে বলি, এই বেটা, আমি রিক্সাওয়ালার বলা, কিন্তু আমার মা যখন শুনতো ঘুমাইতে যেত, আমার মা যা শিক্ষা দিয়েছে আমার কেরাত খানা লাগে নাই। আর তোরা মাওলানার বলা, হুজুরের বলা, একটু কদিন আজ জিজ্ঞেস 5 বছর বয়স, আব্বু একটু বলো তো দোয়াই কোন হাত করে চাই। বাবাজি আল্লাহর বান্দারা, এই জন্য বলতেছিলাম 2 নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত। 2 নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত যখন সামনে চলে আসে, যখন শুনে তখন কি বাড়ে? একটু চিল্লে এখন ঈমান বাড়ে, সাথে সাথে এমন আল্লাহর উপরে ভরসা তৈরি হয়ে যায়, দুনিয়ার কোন রাঘব বোয়াল, দুনিয়ার কোন ক্ষমতাধর তাকে আল্লাহর ভরসা থেকে সরাইতে পারে না। চিল্লা এখন ঠিক কিনা? 3।